হাই গাইস, তো দেখো আজকে দেখেই মনে হচ্ছে না যে আমি মানে আমাকে কেমন একটা মনে হচ্ছে তো যে পাগল পাগল মতো। তো দেখো না, সকাল থেকে এত ঘুম, মানে চোখই ছাড়ছিল না আজকে, শুধু মানে ইচ্ছাই করছিল না ক্যামেরাটা অন করার। তারপরে শুধু ভাবছি যে আজকে চ্যানেলটা খালি দেবো, আজকে চ্যানেলটাতে ভিডিও যাবে না, তো কেমন যেন একটা লাগছে। আর শর্ট ভিডিও তো জানোই তো করি, তো শর্ট ভিডিও করে এইমাত্র নামলাম, আর এখন বাজে হচ্ছে চারটে আটান্ন। তো এখন থেকে মানে ভিডিওটা মানে এখন একটুখানি শুরু করলাম, আর আজকে ভিডিওটা একটুখানিই করব। দেখো না, ভিডিও করে এসে বারান্দাতে একটুখানি বসলাম, বসেছি, চোখ দুটো বন্ধ হয়ে গিয়েছে কখন নিজেই জানি না, উল্টে পড়ছিলাম এরকম করে। তো যাই হোক, আজকে সকাল থেকেই ওরকম ঘুম পাচ্ছে, মানে চোখ টোকগুলো কেমন, মাথা ফাতাগুলো যন্ত্রণা করছে, ওই জন্য আর ভিডিওটা আর করা হয়নি কো। তো যাই হোক, আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউব ফ্রেন্ডদেরকে। আমাদের এখানে জানো তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে গণেশ পূজা হতো, বেশ কয়েক বছর হয়েছে, কিন্তু আগের বছর থেকে মানে বন্ধ হয়ে গিয়েছে। আগের বারেও গণেশ পূজাটা হয়নি, আর এবছরও হলো না, কারণ ওরা বাচ্চারা মিলে অনেকে করতো আর কি রাস্তার মোড়ে। তো গণেশ পূজাটা বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, সবাইকে অক্ষয় তৃতীয়া এবং গণেশ পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে দুপুরবেলাতে না খুব ভালো খেয়েছি, সেটাও তোমাদেরকে মানে শেয়ার করিনি। তো আজকে হয়েছিল ভেন্ডি ভাজা, আর হয়েছিল কুমড়ো আলু আর চিংড়ি মাছ পুঁই শাকের ডাঁটা দিয়ে। আচ্ছা, এত পুঁই শাক খাচ্ছি সেই কারণে কি মানে শুধু ঘুম পাচ্ছে না কি বুঝতে পারছি না। আর আমাদের যে সেট আপ বক্স, যে সানের যে সেট আপ বক্সটা আর কি খারাপ হয়ে গেছিলো, তো সেটা কালকে বাবা আনেনি, কালকে কোম্পানিতে ফোন করছিল, তো ওদের ডেলিভারি দেওয়ার কথা ছিল সন্ধ্যার মধ্যে, কিন্তু সন্ধ্যাবেলাতে দাদা যখন কোম্পানি থেকে ফিরে আসে, মানে ওই যে দোকানটা আছে না টিভির দোকান, ওই দোকানে মানে ওই দোকানে আনার কথা ছিল, তো ডেলিভারি দেয়নি। তো দাদা কোম্পানি থেকে আসার পথে আর কি খোঁজ নিয়ে এসেছিলো, কিন্তু আসেনি বললো। তো যাই হোক, আজকে কিন্তু সকালবেলা ওই যে দোকানের যে ওই কাকুটা, ওই কাকুটা কিন্তু ফোন করেছিল যে ওটা দিয়ে গেছে সকালে। তো বাবার যেহেতু সকালে একটুখানি শরীরটা খারাপ খারাপ লাগছিল, তো সেই কারণে আর যায়নি। তো দাদা আজকে আবার কোম্পানি থেকে আসার পথে কিন্তু সেট আপ বক্সটা আর কি আনবে। এই এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ মতো মা টিভি দেখছে না, বুঝতেই পারছো। আর ওতে তো তিন মাসের টাকা তো মারা ছিল, ও টাকাটা তো জলে গেল। যাই হোক, মানে ওই এক মাসের করে মারলে মানে কিছু হয় না, তিন মাসের করে মারলে একটু একটু মানে কমে হয়, তো সেই কারণে তিন মাসের করেই মারা হয়। তো তিন মাসের মেরে সবে মাত্র ওই আঠারো উনিশ দিন হয়েছে, আর সেট আপ বক্সটা তো খারাপ হয়ে গেল। আর ওই যে ছেলেটা সানের যে সানডিশটা আমাদের দিয়ে গেছিলো, সে তো এরকম বেয়াদবি করলো, সে তো আসলোই না। তো যাই হোক, চরম বেয়াদব যাকে বলে, মানে ওকে আর ভালো ভাষাতে আমি আর কিছু বলতে পারছি না। ওর বাড়িতে তিনবার গেলাম, বাবা দুবার গেল, একটা বয়স্ক মানুষকে দুবার মানে ও ফিরিয়ে দিল। মানে কত বড় বেয়াদব। আমি মানে একদম মানে কি বলবো, ওপেন ক্যামেরায় বলছি, ওর বাবা মাকে না আর কি কি বলবো, মানে বয়সের সময় ওই রকম ছেলে পেলে ওর বাবা মাকে দেখ মানে দেখবে না, এইরকম বাজে, এত বাজে। কারণ ওর আচরণ খারাপ, ওর বাড়িতে তো গিয়েছি তাই জানি, মানে ওর মতো ছেলে বাবা মাকে কোনোদিনও দেখতে পারবে না, দেখবে না, এটাই। না ভাবো, আমি ওর বাড়িতে গেলাম, ও আমাকে মানে বসতে পর্যন্ত বললো না। সাধারণত মানুষ মানে কেউ যদি কারো বাড়ি যায় তাহলে কি বলবে যে বসো একটু বসো, তারপরে দেখছি কি করা যায়, এরকম কোনো ব্যাপার না। গিয়েছি মানে কোনো কিছু মানে কিছু মনেই করলো না, এই যাচ্ছি যাচ্ছি যা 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 যাচ্ছি এক্ষুনি, এরকম করে, এই যাচ্ছি যা, এরকম করে। বসা তো দূরের কথা, ছি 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 ছি, একটা মানুষের মধ্যে পড়ে না। জানোই তো যে পৃথিবীতে মানুষের থেকে অমানুষের সংখ্যাটা এখন বেশি হয়েছে, মানুষকে হেল্প করার মতো মানুষ নেই জানো তো এখনকার দিনে। তো যাই হোক, পরে যখন ওর আশপাশের থেকে মানে ওর সম্পর্কে, ওর নেচার সম্পর্কে মানে খোঁজ খবর নিলাম, তখন বললো যে ওর কাছ থেকে নিয়েছো, ওর বাড়িতে গিয়েছো, এইরকম করছে। মানে ও কত বড়, মানে ও যে কত বড় বেয়াদব সেটা ওর আশপাশের লোকই বলছে আমাদের, মানে আমাকে আর কি, আমাদেরকে আর কি। পরে যখন আর কি খোঁজ খবরটা নিলাম। তো যাই হোক, বেশি বলবো না অন ক্যামেরায়, যদি আবার রাস্তাঘাটে মারধর খাই। তো যাই হোক, আমি নিজে খুব একটা ভালো না, কিন্তু ওর মতো অতটাও খারাপ না, এটা আমি লাস্ট বলে দিলাম যে আমি ঠিক আছে, একটা মানুষ সব দিক থেকে ভালো হতে পারে না, কিন্তু একটা মানুষ যখন, একটা বয়স্ক মানুষ যখন এইরকমভাবে গিয়ে মানে কিছু বলে, হেল্প চায়, তখন নিশ্চয়ই একবার না হলেও দুবার তিনবার ভাবা উচিত। ওর মতো মানুষ দুবার তিনবার ভাবে না, ওর মতো মানুষ ওইভাবে ভাবে না, ওর না একটু মেন্টালি প্রবলেম আছে, বুঝেছো? তো যাই হোক, ওর বিষয়ে আলোচনা করবো না। কে ও, ও কে, ও না হলে কি আর কিছু হবে না। তো যাই হোক, সেট আপ বক্স আসছে। যাই হোক, ওই বাজে মানুষের সম্পর্কে আমি কিছু আর বলতে চাই না। আর সব থেকে বড় কথা কি বলতো, বিপদে না পড়লে কিন্তু কেউ কারো বাড়িতে যায় না, জানোই তো। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু ওকেই, ওকে ওকে মেনশন করেই কিন্তু বললাম। তোমরা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, এই যে বললাম যে পৃথিবীতে মানুষের থেকে অমানুষের সংখ্যাটা বেশি, তো এই রকম ধরনের অমানুষের সংখ্যাটা বেশি। আমি কিন্তু কাউকে ওইভাবে বলতে চাইনি, কারণ এই যে ভালো মানুষের থেকে এখন খারাপ মানুষের সংখ্যাগুলোই বেশি, আমি সেই কারণেই বললাম। আমার কথাগুলো যদি কারো খারাপ মনে হয় তাহলে আমার কিছু করার নেই, কিন্তু যা চোখের সামনে দেখেছি সেটাই আমি কিন্তু ওই মানুষটাকে মেনশন করেই বললাম যে একটা বয়স্ক মানুষের এত ছুটে যাওয়া বা এইভাবে বলা, এটা এটা কোনো ওর কাছে কোনো ভ্যালুই নেই, কোনো গুরুত্বই নেই। তো সেই কারণেই বললাম, আমার প্রচুর খারাপ লেগেছে, সেই কারণে আমি বললাম, যেহেতু আমার বাবা, তো সেই কারণে। এটা যদি আমার মনে হয় এটা যদি তোমাদের বাবা হতো তাহলে তোমরাও কিন্তু অন ক্যামেরায় এটা বলতে বলতে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি যদি সত্যিই যদি আমি কথাগুলো বলে যদি খারাপ মানে বলি তাহলে আমি নিজেই সরি বলছি, আমি নিজেই তোমাদের থেকে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি, ওর থেকে না কিন্তু তোমাদের থেকে। তোমাদের যদি খারাপ লেগে থাকে আর তোমাদের যদি মনে হয় যে আমি কথাগুলো ওকে বলে ঠিকঠাক বলেছি, তাহলে কমেন্টের মাধ্যমে একটু জানিও। আর এইরকম ধরনের মানুষের থেকে আমি বলবো যে দূরে থাকাটাই উচিত, কিন্তু ওই যে বিপদে পড়ে আমাদেরকে ওদের মানে শরণাপন্ন হতেই হয়, ওদের কাছে ঠিক ছুটে যেতে হয়। আর আমি দেখেছি এই ধরনের কাজের জন্য কিন্তু এই রকম বাজে মানুষের কাছে ছুটে বারবার যেতেই হবে। তো যাই হোক, আর কিছু আর কিছু বলবো না বলবো না করে অনেক কিছু বলে ফেললাম গাইস। তো যাই হোক, মানে সারাদিনে তো ব্লগ ভিডিও তো আর দিলাম না, মনটা কেমন যেন খারাপ খারাপ লাগছিল যে ইস ব্লগ ভিডিও দেবো না। তো সেই কারণে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে তোমাদের দিলাম, তোমাদের জন্য, দেখো। আর যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো চুল টুলগুলো দেখো কি বড় বড় হয়ে গিয়েছে, চুল টুলগুলোও কাটার সময় পাচ্ছি না গাইজ। দেখো পুরো মনে হচ্ছে যে আমি একটা বুড়ো মানুষ, বুড়ো মানুষের মতো মতো মনে হচ্ছে। আরও তো দাড়িগুলো কেটে তো সেই দিকে। আর এইদিকে দেখো, এইদিকে দেখো, মেরা মাম্মি জি স্কুল কা কাম কর রাহা হে। मेरा मेरा हिंदी ज़्यादा अच्छा नहीं है।